নবী আলী সালাতু ওয়াসালাম বললেন, ইয়া নবী আল্লাহ, আমরা আবার কোন নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হব? দুই একটা খাজুর খাই, তলোয়ার সবসময় লটকানো থাকে, সারাদিন যুদ্ধের মধ্যে জেহাদের মধ্যেই ব্যস্ত থাকি, দুই একটা কাপড় থাকে, একটা কাপড় পরিতে একটা গায়ে দেই, এ আবার কোন নেয়ামতে জিজ্ঞাসিত হবে? নবী আলী সালাতু ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবারা, এই যে ঠান্ডা পানি পান করতেছ, এ সম্পর্কে আল্লাহ তোমাকে আমাকে জিজ্ঞাসা করবেন। আলী মুর্তজা রাদিয়াল্লাহু ফরমান, নেয়ামত আফিয়ত, সুস্থ শরীর। এই যে সুস্থ শরীর, এই যে করো নেয়ামত, কত বড় নেয়ামত, এই নেয়ামতের শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলেও শেষ করা যাবে না। এই যে সুস্থ শরীর, আল্লাহ পাক যে প্রসাব করার শক্তি দান করছেন, তৌফিক দিছেন, এই যে সুস্থভাবে প্রসাব করতে পারেন, এই নিয়ামত কিয়ামত পর্যন্ত আদায় করলে শেষ করতে পারবেন না। কত বড় নিয়ামত সুস্থ শরীর। আপনি কি জানেন এই নিয়ামত কত বড়? হসপিটালে যান, যারা অসুস্থ তাদের দিকে তাকান, এরপর চিন্তা করেন আল্লাহ পাক আমাকে কি নিয়ামত দান করছে। অন্ধকে দেখলে গবেষণা করিয়েন, আল্লাহ আমাকে চোখের কত বড় নিয়ামত দান করছে। বোবাকে টিটকারি করিয়েন না, বরং ফেকের করেন আল্লাহ আমাকে কত বড় জবানের নিয়ামত দান করছে। একজন বিকলাঙ্গ দেখিয়া ঘৃণা করিয়েন না, বরং গবেষণা করেন আল্লাহ পাক আমাকে হাত পায়ের কত বড় নিয়ামত দান করছেন, অনেক বড় নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে এখানে আসার তৌফিক দান করছেন, বহুত বড় নিয়ামত। এই মাজলিস এত গুরুত্বপূর্ণ, এত দামি, এত দামি মাজলিস, খোদ এই মাজলিসকে কেন্দ্র করে আল্লাহ পাক ফেরেশতাদের মধ্যে গর্ব করেন। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল খারাজা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হালকাতিন মিন আসহাবিহি ক্বালা মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাযকুরুল্লাহ ওয়া নাহমাদু আলা মা হাদানা আল ইসলাম ওয়া মান্না বি আলাইনা ক্বালা আল্লাহি মা আজলাসা যালিক ক্বালু আল্লাহি মা আজলাসা যালিক ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমা ইন্নী লাম আস্তাহলিফকুম তুহমাতাল লাকুম ওয়ালাকিন আতানি জিবরাইল ফাআখবারানি আন্নাল্লাহা ইউবাহিকুল মালাইকা, রাওয়াহু মুসলিম।
নবী আলী সাল্লাতু ওয়াসালাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের এরকম এক হালকার নিকট থেকে, মাজলিসের নিকট থেকে রওনা করলেন। নবী আলী সাল্লাতু ওয়াসালাম বললেন, হ্যাঁ আমার সাহাবারা, এখানে কেন বসছো, কি করতেছো? সাহাবারা জবাব দিলেন, নাসকুরুল্লাহ, আমরা বসে বসে মাওলার জিকির করতে আসছি এবং মাওলার প্রশংসা করতেছি। নবী আলী সাল্লাতু ওয়াসালাম কসম করলেন, আল্লাহর কসম, তোমরা যেই জবাব দিছে উদ্দেশ্যেই বসছো। সাহাবারা কসম কাটলেন, আল্লাহর কসম, আমরা যেই জবাব দিছি উদ্দেশ্যেই বসছি, অন্য কোনো উদ্দেশ্যে বসি নাই। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমার সাহাবারা, জানো আমি কেন কসম কাটলাম? এই মাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে খবর দেয়া গেল আল্লাহ পাক তোমাদেরকে নিয়ে ফেরেশতাদের মধ্যে গর্ব করতে আছেন। জিকিরের মাজলিস নিয়ে কে গর্ব করেন? কাদের মাঝে? বুঝলেন এই মাজলিসের দাম কি? আমি জিকিরের মাজলিসকে সবসময় ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানা জামা কাপড় দিলে জামা কাপড়গুলি পরিষ্কার করিয়া ফেরত দেয়, ময়লা ছিল, কিন্তু কারখানাওয়ালা যখন ফেরত দেয় পরিষ্কার। এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল, আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বুখারীর মধ্যে এক রাওয়ায়াত আসছে, জিকিরের মাজলিসকে কেন্দ্র করে যখন জাকিরিন উঠতে থাকে, আল্লাহ পাক বলেন উশহিদুকুম আন্নী কাদ গফারতু লাহুম, ফেরেশতারা সাক্ষী থাক, গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিস. ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতান ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। এই মাজলিস এত গুরুত্বপূর্ণ মাজলিস, এত দামি মাজলিস, অন্য রাওয়ায়াতের মধ্যে আসছে যখন জাকিরিন জিকির শেষে মাজলিস ছাড়তে থাকে, আল্লাহ পাক কি বলেন? কদ বুদ্দিলাস সাইয়্যাতুম হাসানাত, সুসংবাদ জানায়া দাও, ওদের সমস্ত গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছি। জিকির করবেন না তো, মুজাহিদরা জিকির ছাড়ছেন, আপনারা তো জিকির করেন না। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে বড় বখিলকে, সবচেয়ে বড় বখিলকে কথা বলেন না কেন? সবচেয়ে বড় বখিলকে? তা আপনারা নবীর নাম শোনার পরে দুরূদ পড়েন না, আপনাদের আমাদের চেয়ে বড় বখিল আর কেউ নেই।
উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা ফরমান, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে আসছে। আমি বললাম, ইয়া নবী আল্লাহ, বৃদ্ধা হয়ে গেছে, এখন আর সারা রাত্র ইবাদত করার মতো শক্তি বাকি নেই, সারাদিন রোজা রাখবো সেই অবস্থাও নাই, সহজ কিছু আমল বাতিয়ে দেন যেন আল্লাহর নৈকট্য লাভ করতে পারি। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে হানি তুমি প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ পড়ো। কতবার? কতবার? কি পড়বে? সবাই পড়েন না ভাই, অনেক কষ্ট হয়েছে, ঠিক না? অনেক কঠিন না? সহজ। কতবার? ফায়দা কি? নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম উম্মে হানি 100 বার সুবহানাল্লাহ পড়ো, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালামের বংশের 100 গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, মাত্র 100 বার সুবহানাল্লাহ পড়লে এই পরিমাণের সওয়াব হয়ে যাবে। একটা গোলাম কিনে দেখছেন কোটি কোটি টাকা দাম হবে। কত? এরকম কত গোলাম? 100 গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, মাত্র 100 বার সুবহানাল্লাহ পড়লে সেই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি তুমি 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, কতবার? লাভটা কি? আল্লাহর রাস্তায় জিহাদে 100 ঘোড়া দান করলে যেই পরিমাণের সওয়াব, মাত্র 100 বার আলহামদুলিল্লাহ পড়লে এই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি তুমি 100 বার আল্লাহু আকবার পড়ো, কতবার? 100 উট, 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যেই পরিমাণের সওয়াব ওই পরিমাণের সওয়াব হয়ে যাবে। আমরা শুনছি গাবতলী বাজারে একটা উটের দাম আসছে 50 লক্ষ টাকা, 30 লক্ষ, কোন কোন উট বিক্রি হয় 1 কোটি 1.5 কোটি টাকা। তাহলে 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যেই পরিমাণের সওয়াব, 100 বার আল্লাহু আকবার পড়লে সেই পরিমাণে কি হয়ে যাবে? আমার স্কুলের বাবারা, ছাত্র বাবারা, আগামীকাল স্কুল ছুটি হওয়ার পরে এতদিন বন্ধুদের সাথে আড্ডা, গান, গল্প, গুজব, খেলোয়াড়দের কেসা কাহিনী বলতে বলতে বাড়িতে যাইতাম। আগামীকাল তুমি তোমার ছাত্র ভাইকে বলবা, দোস্ত চলো আজকে আমি 100 বার সুবহানাল্লাহ পড়বো, 100 বার আলহামদুলিল্লাহ পড়বো, 100 বার। অমনি তোমার বন্ধু বলবে, আরে দোস্ত তুই কি মৌলবী হয়ে গেছো নাকি?
এইটা কি আমাদের কাজ? এটা তো মৌলবীদের কাজ। এটা কি আমাদের কাজ? এটা তো মোল্লাদের কাজ। এটা কি আমাদের কাজ? এটা মাদ্রাসার ছাত্রদের কাজ। এটা কি আমাদের কাজ? এটা চরমোনাইয়ের মুজাহিদদের কাজ। জিকির করা কি আমাদের কাজ? আমাদের তো গান বলা, গিবা, শেকায়েত, আড্ডা, হাবি জাবি, চাটকি চাডাম বলা আমাদের কাজ। কি কথা, ঠিক না? এর কারণটা কি? না না, কারণ শোনেন, আমাদের মূল কারণটা এখানে। যেমন দেখবেন একটা ছেলে প্যান্ট শার্ট সব কিছু পরতেছে, ভাই কিসে পড়ো? বলে হুজুর আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি। দেখবেন কিছু ছাত্র আছে খাটো জামা গায়ে দেয়, লম্বা চুল, প্যান্ট পরে, দাড়ি ছাঁটে। কিরে ভাই তুই কিসে পড়ো? হুজুর আমি আলিয়া মাদ্রাসায় পড়ি। দেখবেন কিছু ছাত্র পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জামাওয়ালা, দেখতে একেবারে মনে হয় ফেরেশতা। ভাই কিসে পড়ো? আমি কওমি মাদ্রাসায় পড়ি। কিসে ভাই, ঘটনা কি? তুই ডেমোক্রেসি নিয়ে এত মাতামাতি করো, তুই ইসলামের কথা ভুলছো কেন? বলে ভাই আমি তো বিএনপি করি। কিরে ভাই তুই সেকুলার নিয়ে এত মাতামাতি করো, তুই ইসলামের কথা শুনতেই পারো না, ঘটনা কি? বলে আমি তো আওয়ামী লীগ করি। করি কিরে ভাই তুই শুনলাম না কোন পীরের ভক্ত, এতদিন তুই মুরিদ, কিন্তু নামাজ রোজা কিছুই করে না। বলে হুজুর আমি তো মাইজভান্ডারে যাই। বলে কিরে ভাই তুই রিক্সা চালাও, মাথায় টুপি, পাগড়ি, জবানে জিকির, ঘটনা কি? বলে হুজুর আমি চরমোনাই যাই। কি বুঝলেন? প্রত্যেক দল, প্রত্যেক প্রতিষ্ঠানের কাজ কি? কথা বলেন না কেন? প্রত্যেক প্রতিষ্ঠানের কাজ, কলেজের ছাত্র মনে করে আমার পোশাক এইটা, আলিয়ার ছাত্র মনে করে আমার পোশাক, আওয়ামী লীগ মনে করে আমার নীতি আদর্শ, বিএনপি মনে করে আমার, কমিউনিজম মনে করে আমার, কমিয়ারা মনে করে এইটা। তার মানিটা কি? তার মানিটা মনে হয় যেন প্রত্যেকের কবর আলাদা আলাদা, প্রত্যেকের কবরের সুয়ার আলাদা আলাদা, প্রত্যেকের মিজান আলাদা আলাদা। এই ছাত্র বাবা, সবার প্রশ্ন যদি একই হয় উত্তর এক হবে না ভিন্ন হবে? একে একে কত? দুয়ে দুয়ে, চারে চারে, প্রশ্ন এক, জবাব সব না ভিন্ন হয়েছে? তাই কবরের মধ্যে যদি প্রশ্ন একই হয় তার জবাব ভিন্ন কেন? যদি প্রশ্ন একই হয় পড়াশোনা ভিন্ন কেন? এই প্রশ্নের জবাব দেন, রাগ করবেন না, বোঝার চেষ্টা করবেন।
যদি প্রশ্ন হয় চারে চারে, পাঁচে পাঁচে, তাহলে আপনার পড়াশোনা ভিন্ন কেন? প্রশ্ন তো এক, জবাব তো একই হবে। কিন্তু আমি পড়তে পড়তে জীবন শেষ করবো, আপনি পড়ার কাছেও যাবেন না, কারণটা কি? তার মানে আপনার আল্লাহ আমার আল্লাহ এক না ভিন্ন? তাহলে কাজ ভিন্ন কেন? আপনার কোরআন আমার কোরআন একটা ভিন্ন, তাই কাজ ভিন্ন কেন? আপনার নবী আমার নবী এক না ভিন্ন, কাজ ভিন্ন কেন? কবরের মধ্যে মান রব্বুকা ওয়া মা দীনুকা আমার নাবিউকা, প্রশ্ন এক না ভিন্ন? চরমোনাইওয়ালাদের কাছে, আওয়ামী লীগের কাছে, বিএনপির কাছে, জাতীয় পার্টির কাছে, কলেজের কাছে, কওমিয়ানদের কাছে, আলিয়ার কাছে, মাইজভান্ডারের কাছে, সুরেশ্বরের কাছে, সবই তো প্রশ্ন একটা, জবাব ভিন্ন কেন? এই প্রশ্নের জবাব আপনাদের দিতে হবে। মান রব্বুকা ইমানের প্রশ্ন, অমা দীনুকা এটা আদর্শ নীতির প্রশ্ন, আমার নাবিউকা এটা নেতা এবং কোন নেতা নেতৃত্বে আপনি কাজ করছেন সেই মাসালা।